আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম তো আজকে আমরা জানবো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আজমপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আজমপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে পারাবত পারাবত ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে সকাল আটটা উনত্রিশ মিনিটে এবং এটি আজমপুর গিয়ে পৌঁছবে সকাল আটটা পঞ্চাশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর একটা পনেরো মিনিটে এবং এটি আজমপুর গিয়ে পৌঁছবে দুপুর একটা সাঁইত্রিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কালোনি কালোনির ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে বিকাল চারটা উনপঞ্চাশ মিনিটে এবং এটি আজমপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা বারো মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আজমপুর যেতে এই তিনটি ট্রেনে যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোচ শিক্ষার সঙ্গেই থাকবেন